এই মুহূর্তে বাংলা ছাড়। Yunus, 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 step down, step down.
Bangladesh আমাদের প্রিয় জন্মভূমি, সেই জন্মভূমিকে রক্ষার দায়িত্ব আমাদের প্রতিটি নাগরিকের।
এই ইন্টেরিয়র গভর্নমেন্ট মুক্ত করে পালিয়ে যাক এবং আমাদের বাংলাদেশ এই ইউনূস মুক্ত হোক।
হিউম্যান রাইট ইন্টারন্যাশনাল এনআরবির পক্ষ থেকে বাংলাদেশের রক্ষার ডাক দিয়েছি। আমরা আপনাদের নিয়ে রক্ষা করার জন্য কাজ করে যাচ্ছি। আমরা দেখি মানবিক করিডোরের নামে আরাকানদের মানবিক খাদ্যশস্য নিয়ে যাওয়ার নাম করে ওরা বাংলাদেশকে গাজার অবস্থার দিকে নিয়ে যাচ্ছে। বাংলাদেশে একটি খ্রিস্টান রাষ্ট্র করার জন্য তারা ষড়যন্ত্র করছে। এটা বাইডেনের 29 মিলিয়ন ডলার খরচ করে বাংলাদেশে ছাত্রদের ইউজ করে ওরা, আমরা দেখি হাজার হাজার পুলিশ ছাত্র হত্যা করে তারা ক্ষমতায় এসেছে। ইউনূস এই নাস্তিক সুদখোর ইউনূস, সে দেশপ্রেমিক নয়, বাংলাদেশের সে সিটিজেন নয়, সে আমেরিকার স্বার্থ দেখে, পশ্চিমাদের স্বার্থ দেখে সে এখন বাংলাদেশকে অরাজক দেশ পরিণত করতে চাচ্ছে। যার জন্য আমরা আজকে এই করিডোর সকল দল ঐক্যবদ্ধভাবে স্বাধীনতার সপক্ষে শক্তি ঐক্যবদ্ধ হয়ে এই করিডোর প্রতিহত করার জন্য, ইউনূসকে প্রতিহত করার জন্য, গণতান্ত্রিক সরকারকে নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
বিভিন্ন মানবাধিকার সংগঠন নিয়ে আজকে আমরা প্রতিবাদ করছি এবং যতদিন পর্যন্ত আমরা অধিকার বাস্তবায়ন হবে না, আমরা ইন্টারন্যাশনালি বিভিন্ন সংগঠনের সাথে আমরা আলাপ করব। যেহেতু একটি অবৈধ সরকার বাংলাদেশে মক জাস্টিস হচ্ছে, তাই জন্য আমরা ইন্টারন্যাশনালি এর প্রতিবাদ করব।
মানবিক করিডোরের নামে খাল কেটে কুমির এনে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশে যারা এই বাংলাদেশের স্বাধীনতার হুমকির মুখে ঠেলে দিচ্ছে, আমরা আশা করি সেই সব সন্ত্রাসী, জঙ্গিবাদী এবং মৌলবাদীদের স্থান এই বাংলাদেশে যেন না হয়, তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আজকে আমরা আলতাব আলী পার্কে এসেছি।
কারণ বাংলাদেশের এখন স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিরাট হুমকির মুখে পড়েছে। আমরা বাংলাদেশকে রক্ষায় সবাইকে ঐক্যবদ্ধভাবে এখনই সময় সবাইকে দাঁড়াতে হবে, রুখে দাঁড়ানোর এখনই সময়। আমরা সবাই বাংলাদেশের পক্ষে দাঁড়াবো এবং এই ইউনূস সরকারকে, মার্কিন সাম্রাজ্যবাদের এজেন্ট এই ইউনূস তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বাংলাদেশকে বিক্রির যে পায়তারা করছে, চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার যে ষড়যন্ত্র করছে, এসবের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে এবং আজকে আমরা এই সমাবেশ থেকে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।